নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই বিষয় নিয়ে কথা বলতে এসেছি সেটি হলো ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন, অর্থাৎ বলা যেতে পারে পশ্চিমবঙ্গে 18 মাসে বছর, এই কথাটা মাদ্রাসা সার্ভিস কমিশনের যে রিক্রুটমেন্ট তার ক্ষেত্রে প্রযোজ্য। কারণ 1.5 বছর আগে ফর্ম ফিল আপ হয়েছিল প্রায় 1729খানা সিটে, 1.5 বছর আগে। তার 6 মাস পরে এই 24 সালে জানুয়ারি মাসে 1 থেকে 4 এবং 5 থেকে 8 পর্যন্ত প্রায় দুখান ধাপে প্রাইমারি ও আপার প্রাইমারি পরীক্ষা হয়েছিল। এবং তার 2 মাস থেকে 2.5 মাস পরে 3রা মার্চ প্রায় 9 থেকে 12 ক্লাস পর্যন্ত, অর্থাৎ 9 থেকে 12 পর্যন্ত দুখান ধাপে 9, 10, 11, 12 পরীক্ষা হয়েছিল। এবং তার 4-5 মাস পরে একটা অ্যান্সার কি দিয়েছিল, সম্ভাব্য অ্যান্সার কি, সেটা মিলিয়েছে অনেকে। এবং তার 2 মাস পরে 3 মাস পরে এই রেজাল্ট আসবে, এই রেজাল্ট আসবে, এই ফাইনাল অ্যান্সার শিট আসবে, রেজাল্ট আসবে, করতে করতে প্রায় এই ডিসেম্বর মাসে প্রথম উইকে একটা ফাইনাল রেজাল্ট আসার কথা ছিল, কিন্তু তা প্রায় 15 দিন দেরি করে দিয়েছে এই মাদ্রাসা সার্ভিস কমিশন। যাই হোক, পরিশেষে 20 তারিখে, অর্থাৎ ডিসেম্বরের 20 তারিখে একটা ফাইনাল অ্যান্সার শিট দিয়েছে। এই নিয়ে প্রত্যেক ছেলেমেয়ের ভিতরে একটা বিতর্কের জায়গা তৈরি করেছে এবং কোর্টে যাওয়ার রাস্তা তৈরি করে দিয়েছে এই মাদ্রাসা সার্ভিস কমিশন। যদি বলে রাখি, নো অবজেকশন বলা হচ্ছে, এর বিরুদ্ধে আর কোনো পদক্ষেপ নেওয়া যাবে না, যা হয়েছে আগে হয়ে গেছে। এর ভিতরেই আমি আগে বললাম, প্রত্যেক ছেলের ভিতরে বিভিন্ন রকম প্রশ্ন জানা যাচ্ছে। প্রশ্ন মানুষ মন খুলে কথা বলতে পারছে না, কেউ মন খুলে কথা বললেও কিন্তু উপায় নেই, রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে। যদি একটা কথা বলে রাখি, এর মাঝখানে যে কোনো পরীক্ষা হোক, যে কোনো কিছু হোক, যে কোনো অনুষ্ঠান হোক, যে কোনো বিষয় হোক, 100 জনের ভিতরে 100 জনকে মন পাওয়া খুব টাফ, মনোভূত হওয়া খুবই কঠিন ব্যাপার। যদি উদাহরণ হিসাবে বলি, তা একটা বিয়ে বাড়িতে আপনি 100 লোককে আয়োজন করেছেন বা 100 লোককে নিমন্ত্রণ করেছেন, আপনি 100 লোকের মন পাবেন না, তার ভিতরে 10% বা 15% হলেও আপনার ওই অনুষ্ঠানের বিরুদ্ধে হাত তুলবেই বা নানা রকম সমালোচনা করবেই। যাই হোক, যদিও বলে রাখি, মাদ্রাসা কমিশন সমালোচনার জায়গা রেখে দিয়েছে। এবার আমি আসি, টোটাল সিট ছিল 1229টি। এগুলো হলো মাদ্রাসা স্কুল সার্ভিস, মানে সরকারি এডেড, রাজ্য সরকারের এডেড পশ্চিমবঙ্গের। তার ভিতরে প্রাইমারি ছিল 47খানা পোস্ট। পরীক্ষা দিয়েছে কজন? 2447 জন, 2447 জন পরীক্ষা দিয়েছিল। এবং আপার প্রাইমারি 5 থেকে 8 পর্যন্ত যেটা ছিল 609খানা পোস্ট, সেখানে পরীক্ষা দিয়েছিল 6156 জন। এবং প্রাইমারি ও আপার প্রাইমারি প্রায় 1 থেকে 8 পর্যন্ত টোটাল পরীক্ষার্থী ছিল 4603 জন, 4603 জন। এবং এই প্রাইমারি থেকে আপার প্রাইমারি যে টেট হয়েছিল, প্রাইমারি থেকে আপার প্রাইমারি যে টেট হয়েছিল তাতে উত্তীর্ণ করেছে 2210 জন, 2210। এরপর 9, 10 অর্থাৎ 811খানা পোস্ট, তাতে পরীক্ষা দিয়েছিল 98,215 জন।
ও হায়ার সেকেন্ডারি অর্থাৎ 11-12 পরীক্ষা দিয়েছিল প্রায় 39,761 জন। এই হায়ার সেকেন্ডারি পোস্ট ছিল কখানা? 262খানা। টোটাল 9 থেকে 12 ক্লাস পর্যন্ত অর্থাৎ 9 থেকে 12 পর্যন্ত 1073খানা সিট। এতে পাস করেছেন 1740 জন এবং 17 জন কারা কারা পাস করেছেন এবং প্রাইমারি আপার প্রাইমারি কারা কারা পাস করেছেন, এই টোটাল যে রেজাল্টটা আমরা পাবো 21শে ডিসেম্বর অর্থাৎ সন্ধ্যা 6টায় পাওয়ার কথা আছে। তাহলে 2210 হলো 1 থেকে 8 এবং 9 থেকে অর্থাৎ 11 পর্যন্ত 1740 জন পাস করিয়েছে। এবার যেটা নিয়ে মূল বিতর্ক বিষয়, এই পরীক্ষা নিয়ে যে সাবজেক্ট বেসিস পরীক্ষা হয়েছিল 9 থেকে 12 ক্লাস পর্যন্ত, তাতে দেখা গেছে প্রচুর প্রশ্ন। অনেকে বলছে আউট অফ সিলেবাস, অনেকে বলছে ভুল ভ্রান্তি, অনেকে বলছে স্যার এটা হবে না, এই বই থেকে এটা হবে, ওই বই থেকে এটা হবে। এ নিয়ে ফিলোসফি, ইতিহাস, ইংলিশ, এডুকেশন, ভূগোল বিভিন্ন বিষয় নিয়ে ছেলেপেলের ভিতরে প্রশ্ন আছে এবং ভুল প্রশ্ন হয়েছে। এই নিয়ে তারা বিভিন্ন রকম একটা চাপে পড়ে আছে। কারণ এসব চাকরি পরীক্ষাগুলোতে 1 নম্বর থেকে 2 নম্বর বা 1.5 নম্বর, হাফ নম্বর ভিতরে অনেকের জীবন পাল্টে যায়, অনেকে চাকরি পায়, অনেকে ছিটকে যায়। এই জন্য হাফ নাম্বার 1 নম্বর খুবই গুরুত্বপূর্ণ। দেখা গেছে অনেকে, উদাহরণ হিসেবে বলি, ইতিহাসের ক্ষেত্রে দেখা গেছে 67 পর্যন্ত গ্রুপ ডি সিরিজে সিরিয়াল নাম্বার ঠিক ছিল এবং 67 থেকে 90 পর্যন্ত সিরিয়াল নাম্বার ভুলভাল। দেখা গেছে 88 দুখানা আছে, 67 দুখানা আছে। এরকম টাইপের একটা বিভ্রান্তিকর প্রশ্ন দিয়েছে গ্রুপ ডি সিরিজ, ইতিহাসের ক্ষেত্রে বলছি। এবং অন্য সাবজেক্টের ক্ষেত্রে আমি বলতে পারছি না, এবং অন্য সাবজেক্টে প্রশ্নের ক্ষেত্রে ভুল আছে, আউট অফ সিলেবাস আছে ছেলেপেলে বলেছে অনেকে। অনেকে অলরেডি কমিশনকে যে আগে যে অ্যান্সারকে দিয়েছিল একটা আনঅফিসিয়ালি, একটা মানে সরকারিভাবে দিয়েছিল, ওতে অনেকে চ্যালেঞ্জ করেছিল, কিন্তু ইতিহাসের ক্ষেত্রে এই হয়েছে 67 থেকে 90 পর্যন্ত গ্রুপ ডি সিরিজে এরকম ভুল ভ্রান্তি তৈরি করেছে। দেখা গেছে 67 থেকে 90 পর্যন্ত কোনো সিরিজে 66, কোনো জায়গায় 67, কোনো সিরিজে 69, 90 পর্যন্ত পুরোপুরি সবাইকে নাম্বার ধরে দিয়েছে, যারা অ্যান্সার করেছে তাদের নাম্বার পাবে। কিন্তু আমার প্রশ্ন হলো, যারা 67 থেকে 90 পর্যন্ত যারা ভয়ে হাত দেয়নি, যারা ভয়ে হাত হয়তো 23খানা বা 24খানা কোশ্চেনের ভিতরে তারা 10খানা করেছে, তারা 10 নম্বর পাবে। যারা 15খানা করেছে তারা 15খানা পাবে। যারা 22খানা করেছে, 23খানা করেছে, অর্থাৎ প্রশ্ন বেশিরভাগই ভুল, তারা সব নম্বর পাবে। তা যারা প্রশ্ন করেনি উত্তরগুলো অর্থাৎ অ্যান্সারগুলো করেনি তারা ঠকে গেছে। আর যারা ভুলভ্রান্তি করে গেছে, যাদের নেগেটিভ খাওয়ার কথা, নেগেটিভ আসার কথা, তারা তো লাভবান হয়ে গেছে। একইভাবে 67 নাম্বার যদি স্কোর করা হতো বা কাট অফ করা হতো, তাহলে দেখা গেছে 70-এর পরে যে সমস্ত ইজি প্রশ্নগুলো ছিল 67 আগে ছিল। আবার দেখা গেলো যেগুলো টাফ প্রশ্ন মোটামুটি 67 আগে, সেগুলো পড়ে গেছে 70-এর পরে বা 67 পরে। তাহলে কমিশনার কি ইচ্ছাকৃতভাবে ইতিহাসের ক্ষেত্রে গ্রুপ ডি সিরিজ ভুল করেছে, ছেলেপেলে কি ফাঁদে ফেলে দিয়েছে? অনেকে দেখা গেছে 70 মার্ক ছিল আগের অফিসিয়াল অ্যান্সার কিতে, এখন দেখছে কি 70 জায়গা 80 হয়ে গেছে, অনেকে 67 ছিল 84 হয়ে গেছে, অনেকে 75 ছিল 81 হয়ে গেছে, অনেকে 80 ছিল 84 হয়ে গেছে, অনেকে দেখা গেছে 84 ছিল কমে 81 হয়ে গেছে। তাহলে তাদের ক্ষেত্রে কী হবে? তাদের ক্ষেত্রে কী সুরাহা? একটু লটারি টাইপের হয়ে গেছে না? লটারি টাইপের হয়ে গেছে না এটা পুরোটা বিষয়টা? আমার মূল বিষয় হলো কি, মাদ্রাসা কমিশন আদৌ কি যে 21শে ডিসেম্বর বিকেল 6টা যে রেজাল্ট দেবে, সেই ফাইনাল রেজাল্টের পরে পরবর্তীকালে যে আদৌ কি ভাইবা নিয়ে সুস্থভাবে একটা নিয়োগ করতে পারবে, নাকি ছেলেপেলে কোর্টমুখী হবে? যদি কোর্টমুখী হয় আরও ডিলে হবে। যদি কোর্টমুখী হওয়ার অনেক রাস্তা ফাঁকা রেখেছে এই কমিশনার, অর্থাৎ মাদ্রাসা কমিশনার, সামান্য 1729খানা সিট চাকরি দিতে পারে না। যদি বিহারের মতো লাখ লক্ষ লোক চাকরি দিত তাহলে কী করতো না, এদের অবস্থা কী হতো? বড় বড় আইএএস অফিসার চেয়ারম্যান হিসেবে বসে আছে, বড় বড় ট্যালেন্টেড লোক রয়েছে, বড় বিজ্ঞ লোক রয়েছে কাজ করার জন্য, তা তারা কী কাজ করছে? তা তারা জেনে শুনে ভুলভাল প্রশ্ন করছে, জেনে শুনে গ্রুপ ডি সিরিজ ভুল করছে। একটা অথেন্টিক কাজ, একটা সরকারি কাজ, একটা গুরুত্বপূর্ণ কাজ, একটা ছেলেপেলের জীবন জড়িয়ে আছে, সেখানে কীভাবে ডি সিরিজ এবং আদার্স যে সাবজেক্টগুলোর ক্ষেত্রে আউট অফ সিলেবাস কীভাবে প্রশ্নগুলো করে? এই নয়তো যে 26,000 চাকরি বাতিল হবে কি হবে না, তারা চাপে আছে। যেভাবে 19 তারিখে একটা চাপ তৈরি করেছে রাজ্য সরকারের বিরুদ্ধে, পর্ষদের বিরুদ্ধে, এসএসসি দপ্তরের বিরুদ্ধে এবং সরকারের বিরুদ্ধে যে চাপ সৃষ্টি করেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাজীব খান্না, এবং তা ভোলানোর জন্য ও তার চাপ মুক্ত করার জন্য, তার থেকে ডাইভার্ট করার জন্য একটা ললিপপ দিল। এটা হয়তো নিতে নিতে 3 মাস লাগিয়ে দিতে পারে, হয়তো বা জানুয়ারি মাসে নিতে পারে, সঠিক কীভাবে বলা যাচ্ছে না। অনেকে বলেছিল সিট বাড়বে, সিট বাড়বে, বিভিন্ন পত্রিকা বলেছিল সিট বেড়েছে, সিট বাড়েনি। অথেন্টিক খবর যখন অলরেডি পর্ষদ থেকে দেয় তখনই বোঝা যায় অথেন্টিক খবর কী বা সঠিক খবর কী। বিভিন্ন ইউটিউব মিডিয়া, বিভিন্ন পেপার পত্রিকা বিভিন্ন রকম ছড়ায়। আমার মনে হয় পরিশেষে বলছি যে 26,000 চাকরি বাদ যাবে, সেই চাকরি 26,000 চাকরির কাছ থেকে ডাইভার্ট করার জন্য কিছু ছেলেপেলেকে এই একটা ললিপপ দিয়ে দিল। যদি আমার কথা শুনে আপনারা নেগেটিভ হবেন না, আপনারা যারা 80 উপরে, 82 উপরে, 85 উপরে পেয়েছেন তারা উদ্দামে ভাইবার জন্য তৈরি হন, তাদের জন্য শুভকামনা রইল। কিন্তু যারা আগে ভালো করেছিল, যখন আগেরবার যে অ্যান্সার কি দিয়েছিল 81 হচ্ছিলো, 80 হচ্ছিলো, তারা 80 81-তে থেকে গেল। আর যারা 75 পেয়েছিল তারা 84 হয়ে গেল, যারা 80 ছিল তারা 85 হয়ে গেল। তাদের ক্ষেত্রে কী হবে? তারা লাভবান হয়ে গেল। আর যারা প্রকৃত লড়াই করে 81 79 পেয়েছিল তারা কী করলো? শুধু ডি সিরিজটা ভুল। যারা এবিসি পেয়েছে, এবিসি ভিতরে দেখা গেছে অনেকে 72 পার করতে পারেনি, অনেকে 67 পার করতে পারেনি, অনেকে 75 পার করতে পারেনি, তারা তো 85 পেয়ে গেছে।
ডি সিরিজটা কত ছেলেপেলে? যদি ইতিহাসে যদি 20,000 ছাত্র বসে বা 25,000 ছাত্র বসে, তারপরে ডি সিরিজ পেয়েছে কেন? চারটে ভাগ করলে প্রায় 8,000 ছেলেপেলে। 8,000 ছেলেপেলে হয়তো ডি সিরিজ ভুল, বাদ বাকি যারা পেয়েছে এ বি সি, তাদের তো অনেকেই 75 72 73 পেয়েছে, তারা তো 76 75 হয়ে গেছে। অথবা তারা অনেকেই হয়তো 67 পরে আর প্রশ্ন করেনি, কম করেছে নেগেটিভ খাওয়ার পরে, কারণ ধারণা বাড়ে নেগেটিভ। দুটো প্রশ্ন ভুল করলে 3 নম্বর শেষ, ওখানে 2 নম্বর, এখানে 1 নম্বর, ভালো একটা 1 নম্বর, 3 নম্বর শেষ। যাই হোক, আমার মনে হয় ললিপপ, কিন্তু তাও সত্ত্বেও বলেছি আপনারা নেগেটিভ হবেন না, আপনার ভাইবার জন্য তৈরি হন, যারা ডাক পাবেন তাদের শুভকামনা রইল। এ নিয়ে আমি কালকে রেজাল্ট দিলে আরেকটা ভিডিও করার চেষ্টা করব। নমস্কার।